হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো বন্ধুরা, আজকে রূপসা বলেছে লুচি ও ছোলার ডাল খাবে, তাই জন্য গরম গরম লুচি আমি বানিয়ে দিচ্ছি। তো সবাইকে লুচি চারটে করে পাঁচটা করে দিচ্ছি বানিয়ে, গরম গরম ওরা প্লেট নিয়ে চলে যাচ্ছে। রূপসা তো নিয়ে চলে গেছে, এখন রূপসার পাপারটা ভাজা হচ্ছে। তো সবাই নিয়ে যাবে, লাস্টে আমি খাবো আমারটা ভেজে, তাহলে সবার গরম গরমও খাওয়া হয়ে যাবে, আবার আমারও তাড়াতাড়ি হয়ে যায় কাজটা। নাহলে লুচি আবার রেখে দাও, আবার ইয়ে করো। সবাই একটা প্লেট, সবার প্লেট নিয়ে চলে আসে, আমি গরম গরম ভেজে দিয়ে ওরা নিয়ে চলে যায়, তো আমি লাস্টে খাবো। এখন রূপসার পাপার জন্য ভাজছি, ওর পাপা বাজার থেকে চলে আসলো জোজোদের মাংস নিয়ে। তো যাই হোক, চলো আমি আস্তে আস্তে ভাজি, ভেজে ওর পাপাকে দিয়ে ওর পাপা খাক। তো দেখো অনেক দিন পর আমরা লুচি ভাজলাম। তবে রূপসার যদি স্কুল থাকে, রূপসাকে মাঝে মাঝে লুচি ভেজে দিতে হয়, সেটা তোমরা মোটামুটি দেখেছো। আর বা পরোটাও করে দিই। তো যাই হোক, রুটি করে দিলেও ও স্কুলে আর খেতে পারে না, তাই জন্য এগুলো করে দিলে তাও একটু করে ঘি দিয়ে পরোটাই বেশিরভাগ দিই। তারা দেখো রূপসার পাপাকে গরম গরম ধোঁয়া উঠছে লুচি আর ছোলার ডাল। তো রূপসার পাপা এটা খাক, আমি তারপরে আমারটা ভেজে নিয়ে আসছি তোমাদের সামনে। খাক রূপসার পাপা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা, এখন সকাল আটটা বাজে। তো আমি ব্রেকফাস্ট বানিয়ে ফেলেছি। আজকে কি হয়েছে, আজকে দেখো আমি ব্যাক ক্যামেরা করতে পারবো না। এই দেখো লুচি আর ছোলার ডাল, তো এটা খাচ্ছি। ওরা সব খেয়ে নিয়েছে, আমি লাস্টে গরম গরম খাবো বলে আমারটা লাস্টে করলাম। তো চলো বন্ধুরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার কখন দেখা হবে তোমাদের সাথে তো সেটা জানি না, কারণ সারাদিনে ওদিকে দিদি এসেছে, ঘর মুছছে, ওই জন্য আমি ঘরে যাচ্ছি না। তো খাই, ভিডিও বেশি বড় হয়ে যাবে তাই জন্য বাড়ালাম না, তোমরা সাথে থেকো। বন্ধুরা এখন রান্না করছে রূপসার পাপা, আজকে খিচুড়ি করছে। দেখো এইটা সোনামুখী মুগ ডাল ভাজা হচ্ছে, আর ওইদিকে গোবিন্দভোগ চাল ভিজানো রয়েছে। আর এই দেখো হাঁড়ি চাপিয়ে ফেলেছে, আজকে রূপসার পাপাই রান্না করবে। এই দেখো হাঁড়ির মধ্যে জল গরম হচ্ছে সব কিছু দিয়ে। ওইদিকে মিঠু খুব চিল্লাচ্ছে, আজকে রূপসার পাপা করবে বললো, তা আমি বললাম ঠিক আছে তাহলে আজকে তুমি করো। রূপসার পাপাও মাঝে মাঝে রান্না করে, তবে এখন অতটা এখন অতটা করে না, আমি করি, কিন্তু করে, আজকে করবে বললো। তাই আমি বললাম ঠিক আছে, আমার শরীরটা যতক্ষণ খারাপ আমি করে দিই, তো তুমি করে দাও, এই হলো ব্যাপার। তা করুক ও, তাহলে আমি অন্য কাজগুলো তাড়াতাড়ি এগিয়ে ফেলবো। তো যাই হোক বন্ধুরা, সাথে থেকো। এইটা রান্না করছি, এর সাথে আজকে আলু ভাজা, পাঁপড় ভাজা, এইসব ভাজাভুজি হবে। তা খাওয়ার সময় দেখাবো না, এই রান্নার সময় দেখিয়ে দিলাম, তোমরা সাথে থেকো। বন্ধুরা দেখো, রূপসার পাপা খিচুড়ি রান্না করে নিজে নিজে টেস্ট করে দেখছে যে কতটা ভালো হয়েছে। তো যাই হোক, এইটা আমি শেয়ার না করেই পারলাম না, তাই দেখালাম। তো পরে আসছি বন্ধুরা, সাথে থেকো।
পুষি, মা আমাদের টবের জল খাচ্ছে। পুষি, ও পুষি, মোর বাচ্চাকে খুঁজছে মনে হয়।
বন্ধুরা চলে আসলাম জোজোদের ঘরে। জোজোদের ঘরটা আমি প্রতিদিনই ধুয়ে দিয়ে যাই, কিন্তু আমি রোজ ক্যামেরা নিয়ে আসি না। এই দেখো লাইজল, লাইজল দিয়ে আমি ঘরটা প্রতিদিন ধুই। প্রথমে জল দিয়ে আমি ভিজিয়ে নিই, লাইজল দিয়ে একটু ঘষে নিই। আমি যেহেতু ঝেঁটা হাতে ধরতে পারি না, ব্যালেন্স পাই না, তাই জন্য আমি এইভাবে ঘরটা প্রথমে ফিনাইল দিয়ে ডলে নিই, নিয়ে তারপরে আমি পরিষ্কার জল দিয়ে আবার ধুই। তা প্রতিদিনই এই কাজটা করি, কারণ ওরা এখানটায় বসে খায়, ওখানে ওদের লোম টোম সব থাকে। এছাড়াও সব ঘরই পরিষ্কার করা হয়। বন্ধুরা এখন বিকেল পাঁচটা বেজে গেছে, আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। রূপসার পাপা ওইদিকে ফোন দেখছে, আর আমি কথা বলতে পারছি না, কারণ পাশের ঘরে রূপসার স্যার এসেছে পড়ছে। চলো পরে আসছি।
হ্যালো বন্ধুরা, এখন রাত দশটা কুড়ি বাজে। তো সারাদিনে কি খেলাম কি করলাম সব মোটামুটি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়েছি। তো এখন তো একটু কথা না বললেই নয়, তাই চলে আসলাম। রূপসাও আসলো, আমরা শুয়ে পড়বো এরপরে, কারণ সব কাজ হয়ে গেছে, পড়াশোনা সব হয়ে গেছে।
আবার দেখা হবে আগামীকাল নতুন কিছু নিয়ে। তাহলে তোমরা খুব খুব ভালো থেকো। বাই বন্ধুরা, গুড নাইট। রূপসা বাই বলে দাও, গুড নাইট বলে দাও।
Bye, good night.
তোমার মুখটা তো দেখাই যাচ্ছে না, পুরোটা দেখাও। বাই, গুড নাইট বলো।
Bye, good night.
হ্যাঁ, ঘুম পেয়ে গেছে তাই আধো আধো গলায় বললো। ঠিক আছে বন্ধুরা, খুব খুব ভালো থেকো।